Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two hundred and forty eight নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, আইসিসি এর পুরো নাম কি? তো আইসিসি এর পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এটি ক্রিকেট খেলার সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এর সদর দপ্তর দুবাইয়ে, যা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। নেক্সট নাম্বার টু, ফিফার পূর্ণরূপ কি? তো ফিফার পূর্ণরূপ হচ্ছে Federation International de Football Association. এটি ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখে। Next number three, F I H বলতে কি বোঝায়? তো এফআইএইচ বলতে বোঝায় ফেডারেশন ইন্টারন্যাশনাল ডি হকি। এটি ফিল্ড হকির আন্তর্জাতিক সংস্থা এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে। নেক্সট নাম্বার ফোর, সিজিএফ এর পূর্ণরূপ কি এবং এটি কোন খেলার সঙ্গে জড়িত? তো সিজিএফ এর পূর্ণরূপ হচ্ছে কমনওয়েলথ গেমস ফেডারেশন। এটি কমনওয়েলথ গেমস আয়োজন করে। এর সদর দপ্তর যুক্তরাজ্যের লন্ডনে। নেক্সট নাম্বার ফাইভ, আইওসি এর পুরো নাম কি? তো আইওসি এর পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। এটি অলিম্পিক গেমস পরিচালনা করে এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে। নেক্সট নাম্বার সিক্স, এফআইডিই বা ফাইড কি? তো এর ফুল ফর্ম হচ্ছে ফেডারেশন ইন্টারন্যাশনাল ডেস একেস বা ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন। এটি দাবার আন্তর্জাতিক সংস্থা এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে। নেক্সট নাম্বার সেভেন, এজিএফ বলতে কি বোঝায়? তো এজিএফ বলতে বোঝায় এশিয়ান জিমন্যাস্টিক্স ফেডারেশন। এটি এশিয়ার জিমন্যাস্টিক্স সংস্থা এবং এর সদর দপ্তর কাতারের দোহায়। নেক্সট নাম্বার এইট, পিজিএ এর পূর্ণরূপ কি? তো পিজিএ এর পূর্ণরূপ হচ্ছে প্রফে প্রফেশনাল গলফার্স অ্যাসোসিয়েশন। এটি গলফ খেলার পেশাদার সংস্থা এবং এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। আচ্ছা, যুক্তরাজ্যেও এটির যুক্তরাজ্যেও একটি শাখা রয়েছে, ঠিক আছে। নেক্সট নাম্বার নাইন, আইটিএফ কি এবং এটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো আইটিএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশন। এটি টেনিস খেলার আন্তর্জাতিক নিয়ন্ত্রক সংস্থা এবং এর সদর দপ্তর যুক্তরাজ্যের লন্ডনে। নেক্সট নাম্বার টেন, আইটিটিএফ এর পূর্ণরূপ কী? তো আইটিটিএফ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল টেবিল টেনিস ফেডারেশন। এটি টেবিল টেনিসের আন্তর্জাতিক সংস্থা এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে। নেক্সট নাম্বার ইলেভেন, ডাব্লিউটিএ কী এবং এটি কার জন্য কাজ করে? তো ডাব্লিউটিএ এর ফুল ফর্ম হচ্ছে উইমেন্স টেনিস অ্যাসোসিয়েশন। এটি নারী টেনিস খেলোয়াড়ের সংগঠন এবং এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার সেন্ট পিটার্সবার্গে।
নেক্সট নাম্বার টুয়েলভ, বিডব্লিউএফ এর পূর্ণরূপ কি? তো বিডব্লিউ বিডব্লিউএফ এর পূর্ণরূপ হচ্ছে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন। এটি ব্যাডমিন্টনের আন্তর্জাতিক সংস্থা এবং এর সদর দপ্তর হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। নেক্সট নাম্বার থার্টিন, আইজিএফ কি? তো আইজিএফ হচ্ছে ইন্টারন্যাশনাল গলফ ফেডারেশন। এটি গলফ খেলার আন্তর্জাতিক সংস্থা এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে। তো এই ছিল তেরোটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP plus KP special GK part two hundred and forty eight নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।